বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই আমার নতুন একটা ব্লগে স্বাগত। আজকে অনেক দিন পরে দেখো ওয়েদারটা সুন্দর আছে, আজকে একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর রাতে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, তো আজকে এখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, তো খুবই ভালো লাগছে। ওই শুকনো পাতা খাবে না, দিও না। তো আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা আছে বলতে একদম সেই রকম ঠান্ডা নেই, কিন্তু হ্যাঁ যে গরমটা ছিল সেই গরমটা নেই, কমেছে। আর মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি মনে হয় আবার হলে হতে পারে, ঠিক নেই, বৃষ্টির খবর তো আর বলা যায় না যে হবে কি হবে না। তো যাই হোক, আজকে কিন্তু বেশ একটু আরামে আছি। আর রাত্রে একটু বৃষ্টি, রাত্রে বৃষ্টিটা ভালো হয়েছে বললাম। রাত্রে আবার কারেন্টটাও চলে গেছিলো, বারবার করে কারেন্ট যাচ্ছিলো আসছিলো যাচ্ছিলো আসছিলো। তা যাই হোক, মোটামুটি রাত্রে আজকে তাও ঘুমটা হয়েছে। তো চলো এখন যাব হচ্ছে স্নান করতে, স্নান টান করে তারপরে যাবো হচ্ছে রান্নাঘরে। কালকে আইব্রো করে এসেছি আর ফোরহেডটাও করেছিলাম। দেখো ফোরহেডটা করাতে কত গুড়ি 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 একদম র্যাশ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? ভর্তি র্যাশ বেরিয়ে গেছে আমার। ফোরহেডটা করলেই র্যাশ বেরিয়ে যায় একদম গুড়ি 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 গুড়ি, দেখো কত র্যাশ। এগুলো সব দানা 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 হয়ে উঠবে। তাও সকালে বরফ ঘষলাম। চলো এখন যাই হচ্ছে স্নান করতে। ও বেলুনগুলো পট পট করে ফেটে যাচ্ছে, ও ভয়। বেলুনগুলো সব নষ্ট হয়ে গেছে। তো দেখো এইখানে তোমাদের দাদা চালটা ঢেলে দিল। চালের ড্রামে অল্প চাল ছিল, এতদিন হচ্ছে বাসমতি চালটা ছিল বলে আমি ঢালছিলাম না। এই পাশে নিয়ে এসেছি মিনিকেট চাল। বাসমতি চালটা না কেউ খেতে চায় না সেরকম, কেন বলো তো? ভাঙা বাসমতি তো একটু ভাতটা জড়িয়ে জড়িয়ে যায়, এর জন্য কেউ পছন্দ করে না।
তোমাদের দাদার আর আমার কিন্তু ভালো লাগে বাসমতি চালটা, তো অন্য কেউ খেতে পারে না। তো সেই জন্যে আমাদের দুজনের জন্য কি বাড়ির সবার খাওয়া নষ্ট হবে বলো? তো সেই জন্য বললাম মিনিকেট চালটা নিয়ে আসো, ওটা একটু মোটা হলেও ভাতটা কিন্তু খুব সুন্দর হয়, একদম ঝরঝরে হয়। আর আগের দিন নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, যেটা ফ্রিজে রাখা ছিল। তো এখন হচ্ছে আমি ট্যাংরা মাছটা দেখো ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, ভাজা বসিয়ে দিলাম, বরফটা গলে গেছে। সকালে যখন ঘুম থেকে উঠে চাটা খেয়ে যখন ওপরে আসছিলাম তখনই আমি মাছটা জলে দিয়ে এসেছিলাম। তো আজকে ট্যাংরা মাছটা করবো হচ্ছে আলু, বড়ি আর বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তো সেই জন্যেই দেখো আমি আলু, ট্যাংরা মাছ এগুলো ভাজা হয়ে গেছে, বড়িটাও ভেজে নিলাম। এখন তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছের ঝোলটা এইভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বড়ি দিয়ে বেগুন দিয়ে ঝোল করলে খুব সুন্দর লাগে। আর যদি এর মধ্যে একটু ধনিয়া পাতা দেওয়া যেত তাহলে কিন্তু একদম জমে যেত। ট্যাংরা মাছটা যেহেতু কাঁটা নেই তার জন্য খেতে আরও বেশি ভালো লাগে। আর এই গরমে আর কিছু রান্না করব না, এই ট্যাংরা মাছের ঝোল, ডাল আর হচ্ছে মাছের তেল আছে, সেটা একটু আমি পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা করে নেবো। তোমাদের দাদা মাছের তেল খায় না, তাই শুধু মাছের ঝোল দিয়ে ওকে ভাতটা দিয়ে দিলাম। আর ও বড়ি খুব পছন্দ করে, তো ওকে একটু বেশি করে বড়ি দিয়ে দিলেই ওর খাওয়া হয়ে যাবে। বড়িটাও ভীষণ পছন্দ করে। আর এই বড়িগুলো যদিও সেরকম ভালো নয়, এক একটা বড়ি থাকে না কি সুন্দর ফুলে যায়, মোটা মোটা হয়ে যায়, কিন্তু এগুলো একটু শক্ত শক্ত হয়ে থাকে। এরপরে দেখো এখন বাজে 11টা মতন। তো গতকাল যে আলমারিটা অর্ডার দিয়ে এসেছিলাম সেই আলমারিটা আজকে ডেলিভারি দিতে আসলো। তো এখন ওরা বলেছিল 11টার দিকে আসবে, তো এখন ওই 11টা 11:15 মতনই বাজে। তো ওরা ঠিক টাইম মতন চলে এসেছে ডেলিভারি দিতে। দেখো এখন হচ্ছে গাড়ির থেকে আলমারিটাকে নামালো। এত বড় আলমারিটা এই ছোটো দরজা দিয়ে, মানে দরজার পাল্লাটা আমার একদিক দিয়ে খোলা যায় না, তো যাই হোক দরজা দিয়ে অনেক কষ্ট করে ঢুকালো। এখন হচ্ছে এত বড় আলমারিটাকে ওপরে উঠাবে। তো এই দাদারা অনেক কষ্ট করে কিন্তু আলমারিটাকে ওপরে উঠালো। এই একটা আলমারি ওপরে উঠাতে অনেক কষ্ট। আর এই আলমারি ওপরে উঠিয়ে দিলে ওরা 200 টাকা করে নেয়, সেটা দোতলা হোক, তিনতলা হোক কিংবা চারতলা। একতলায় হলে কোনো টাকা নেয় না, কিন্তু ওপরে উঠিয়ে দিলে 200 টাকা করে লাগে। তো আমাকে তো 200 টাকা দিতেই হবে, এত কষ্ট করে উঠাচ্ছে, আমরা হলে তো উঠাতে পারতাম না। কিন্তু দাদারা কি সুন্দরভাবে উঠিয়ে দিল দেখো, কোনো জায়গায় কোনো ধাক্কা না মেরে, কোনো বাড়ি না খাইয়ে সুন্দর মতন উঠিয়ে দিল। আমরা হলে যে কত জায়গায় ধাক্কা মারতাম আলমারিটাকে নিয়ে তার ঠিক নেই। তো ওদের ওঠানোর একটা টেকনিক আছে, যেহেতু ওরা সবসময় এই কাজই করে থাকে। তো চলো, আর দেখো গেঞ্জিটাও পরা আছে লর্ডস ফার্নিচারে, এটা লর্ডস ফার্নিচার থেকে নেওয়া। গেঞ্জিটার মধ্যে দেখো লেখা আছে লর্ডস। তো যাই হোক চলো আলমারিটা এখন তুলে দিই। আর আমার যে পুরোনো আলমারি ছিল আগের, আমার বিয়ের আগের দুটো আলমারি ছিল, তো আলমারিগুলো দেখো একদম রং উঠে চলটা উঠে একদম শেষ হয়ে গেছে। আলমারিগুলো অনেক দিন থেকে রং করতে দেবো রং করতে দেবো কিন্তু দেওয়া হচ্ছিলো না। আজকে ফাইনালি একটা আলমারি দিলাম, আর একটা আলমারি যখন এই আলমারিটা ডেলিভারি দিতে আসবে তখন দেবো।
তো আলমারি নিয়ে চলে গেল। আমি হচ্ছে এখন আলমারির জায়গাটা ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম। কালকে তোমাদের দাদা গোটা আলমারিটা খালি করেছে, আর নিচের আলমারিতে ওই হাবিজাবি এটা সেটা জিনিস থাকে, আর আমার শাশুড়ির জামা কাপড় থাকে। আমাদের জামা কাপড় সবই ওপরে। তা আমাদের জামা কাপড় ওই শোকেস আর একটা আলমারির মধ্যে হচ্ছিলো না বলে তোমাদের দাদা অনেক দিন থেকে বলছিলো একটা আলমারি নেবো। তা যাই হোক, ফাইনালি একটা আলমারি নেওয়া হলো। এরপরে দেখো আমি চলে আসলাম টেবিলটা পরিষ্কার করতে। রান্নাবান্না যেহেতু সব কমপ্লিট হয়ে গেছে, আর এই টেবিলটা না ধুলো পড়ে পড়ে এমন নোংরা হয়েছে, দেখো ধুলো জমে জমে এমন নোংরা হয়েছে কি বলবো। তা আমি একটু সার্ফ দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একটু জল পড়লেই কেমন জানি কাদা কাদা মতন হয়ে যায়, আর হাত রাখলে হাতটা আঠার মতন আটকে যায়। এর জন্যে আমি সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো চলো টেবিলটা পরিষ্কার করে নিই। আর ছেলেটা যেহেতু বাড়িতে নেই, এর জন্য একদমই মনটা ভালো লাগছে না। আর একটা কথা বলে দিই তোমাদের, আজকে ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল। তার কারণ হচ্ছে আমার মোবাইলে একটু প্রবলেম হচ্ছিলো, তাই আমি ভিডিওটা দিতে পারছিলাম না। কালকে রাত্রে আমি গোটা ভিডিওটা রেডি করে রেখেছিলাম, কিন্তু আজকে সকাল সকাল উঠে দিতে পারলাম না। আমাকে আবার নতুন করে সব কিছু এডিট করে তারপরেই ভিডিওটা আপলোড দিতে হচ্ছে। তো আজকে একটু মানিয়ে নিও তোমরা, কেন বলো তো অনেকটাই লেট হয়ে গেল আজকে ভিডিওটা দিতে। তো প্লিজ প্লিজ একটু মানিয়ে নিও।
কালকে যে আলমারিটা অর্ডার দিয়েছিলাম, তোমরা মানে গতকালের ভিডিওটা দেখেছো, তো আলমারিটা যে অর্ডার দিয়েছিলাম, তো সেই আলমারিটা চলে এসছে, এই যে দেখো। আর আজকে তোমাদেরকে কালার টালারগুলো আমি ভালো করে দেখাই, দাঁড়াও। কালকে তো আর দোকানে কালার টালারগুলো ভালো করে দেখাতে পারিনি তোমাদেরকে, তো এখন হচ্ছে কালার টালারগুলো ভালো করে দেখাই। আমি আলমারিটা একটু খুলে রেখেছি, তাহলে কি বলো তো রঙের গন্ধটা চলে যাবে। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, আমি লাইটটা একটু জ্বালাই। তো এই যে দেখো পার্পল কালারের, এই যে তোমাদের দাদার অনেক দিনের ইচ্ছা ছিল একটা আলমারি কিনবে, আলমারি কিনবে, কিন্তু পয়সা হচ্ছিলো না দেখে কিনতে পারছিল না। তো এখন একটু পয়সা কড়ি হয়েছে হাতে, ওই জন্য কিনে নিল। তো এই যে দেখো প্রত্যেকটা আলমারিতে আর কি যেরকম থাকে বেশ, তো বেশ ভালোই আছে। দেখো এই যে প্রত্যেকটা আলমারিতেই এরকম থাকে, যে এদিকে একটা থাক, এদিকে একটা থাক আছে। আলমারিটা মুছতে হবে, পুরো ধুলো পড়ে আছে দেখছো। তো এই যে এখানে লকারটাও কিন্তু বেশ বড়, দেখো লকারটা কিন্তু বেশ বড়। আর এই যে এই একটা তাক, আর এটা হচ্ছে একটা তাক, এটাও কিন্তু একটা লকার।
তো এটাকে নামিয়ে আমি যদি স্ট্যান্ডটাকে নামিয়ে দিই, এখানে খুলে রেখে গেছে ওরা, তো এই যে দেখো বন্ধ হয়ে গেল, দেখছো এটা একটা তাক হয়ে গেল। এইটা কিন্তু একটা লকার। আর এই যে এখানে রঙটা একটু চটে গেছে, রং আছে, আমাকে রঙগুলো লাগিয়ে নিতে হবে। এই যে এখানে একটু রঙটা চটে গেছে, এক জায়গায় ওরা দেখতে পেয়েছিলো দেওয়ার সময়, এই জায়গার রঙটা একটু চটে গেছিলো, তো এই যে এই জায়গাটা একটু রং ওরা লাগিয়ে দিয়ে গেছে, আর ওই জায়গার রঙটা আমি একটু লাগিয়ে নিই। আর ওরা কিন্তু এরকম দেখো রঙের কৌটো দুটো দিয়ে দেয়, দু রকমের কালার যেহেতু, একটা সাদা আর একটা পার্পল কালার, তো সেই জন্য এইভাবে দুটো করে রঙের কৌটো কিন্তু ওরা দিয়ে দেয় আলমারির সঙ্গে, যে যেখানে যেখানে রঙ উঠে গেছে সেই জায়গাগুলো যাতে রঙ করে নিতে পারি। তো এই যে দেখো এই জায়গাটা আমি দিয়ে দিলাম।
কেমন হয়েছে আর আলমারিটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টসে তোমরা জানিও, হ্যাঁ, যে কেমন হয়েছে আলমারিটা। আর হচ্ছে যেটা পুরোনো আলমারি ছিল সেটা আমি রং করতে পাঠালাম। ওটা পুরো কী বলতো, এই যে রঙগুলো আছে না, এই যে রঙগুলো পুরো এরকম মানে পুডিং করা, তো আগের আলমারিগুলো তো পুডিং টুডিংগুলো সব উঠে যাচ্ছিলো, গিয়ে হচ্ছে রঙটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য রঙ করতে পাঠালাম। আর এটা দুদিন রঙের গন্ধটা যাক, তারপরে জামা কাপড় ঢুকাবো।
এখন বাজে সন্ধ্যে 6টা। আমি এখন চুলটা বেঁধে নেব। তোমাদের দাদা আসলো অফিস থেকে, তো তোমাদের দাদাকে বললাম আমার না ভীষণ খিদে পেয়ে গেছে। তোমাদের দাদা বললো আমারও খিদে পেয়ে গেছে। তো বললো ঠিক আছে তুমি নিচে নামো, আমি ততক্ষণ দেখি একটু সিঙ্গাড়া বা চপ নিয়ে আসি। আমাকে বললো তুমি কি চপ সিঙ্গাড়া কিছু খাবে? তাহলে নিয়ে আসো, তাহলে মুড়ি দিয়ে খাওয়া যাবে। তো এর জন্যে ও চলে গেল বাজারে, আর আমি এখন চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা বেঁধে নিচে যাব, চা বসাবো। তো তার আগে এখানে দেখো আমি মাছের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি লাল চা। আমরা খাবো লাল চা, আর তোমার দাদাকে দেবো দুধ চা। আমি খেলাম আজকে লেবু চা। গরমের মধ্যে লেবু চাটা আমার ভীষণ ভালো লাগে। এতদিন আর মাথায় ছিল না যে ঘরে লেবু আছে লেবু চা খাবো। আজকের হট করে মনে পড়লো যে না আমি লেবু চাই খাই একটু, তো এই জন্য নিজের জন্য বানিয়ে নিলাম লেবু চা। আর আমার ভাসুরকে আর শাশুড়িকে দিলাম লাল চা, আর তোমাদের দাদাকে দিলাম দুধ চা। শশা ছিল 3-4টে, তো তোমাদের দাদা বললো 3-4টে না 3টেই শশা ছিল। তোমাদের দাদা বললো একটু শশাও কাটো, তো এখানে একটু শশাও কেটে নিলাম। দেখো শশাগুলোর খোসাগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, 4-5 দিন হয়েছে শশাগুলো নিয়ে এসছে, তাই ওই জন্য একদম শুকিয়ে শুকিয়ে গেছে। চা দিয়ে আমি শশাগুলো কেটে নিলাম। আর এইখানে এই যে দেখো তোমাদের দাদাকে ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসবে, বলেছি একটু চপ বা সিঙ্গাড়া নিয়ে আসতে। চপ নিয়ে এসছে, সিঙ্গাড়া নিয়ে এসছে, আবার কচুরি নিয়ে এসছে। এতগুলো কে খাবে বলো তো, নষ্ট হবে না? এই জন্য আমি মাঝে মাঝে রেগে যাই ওর উপরে। তো যাই হোক, অতগুলো করে চপ সিঙ্গাড়া খেয়ে রাত্রে কি আর ভাত খাওয়া যায় বলো? মুড়ি দিয়ে চপ সিঙ্গাড়া খেলাম, খেয়ে আর রাত্রে ভাত খাওয়া যাবে? এখন এই যে এখন বাজে 8টা 8:15 মতন, রাত্রে দেখবে আর কেউ ভাত হয়তো খাবেই না। তো যাই হোক, চাটা খাওয়ার পরে মুড়ি টুড়ি খাওয়ার পরে যে বাসনগুলো পড়েছিল সে বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। বেসিনটা যেহেতু আমার ছোটো, বাসনে একদম দেখো বেসিনটা ভর্তি হয়ে গেছে। বেসিনটা একটু বড় হলে কাজ করতে সুবিধা হয়, কিন্তু যেহেতু ছোটো বেসিন, তো কিচ্ছু করার নেই। আর স্টিলের বেসিনগুলো এর থেকে বেশি বড় হয় বলে আমার মনে হয় না, হয়তো নিজে অর্ডার দিয়ে বানিয়ে নিলে একটু বেশি বড় হতো। যখন এগুলো হয়েছিলো তখন তো আর আমি ছিলাম না, তখন যদি আমি থাকতাম তাহলে একটু বড় করেই লাগাতাম, তখন তো আমি ছিলাম না, তো কিছু করার নেই। যা লাগানো ছিল আগের থেকে সেটাতেই আমাকে কাজ চালাতে হচ্ছে, সেটাই ব্যবহার করতে হচ্ছে। আর বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। এখন একটু অল্প করে ভাত বসাবো, রাত্রে কেউ খাবে কি না তা জানি না, তার জন্যে ভাবছি যে অল্প করে ভাত বসিয়ে রাখি, কেউ যদি খায় খাবে, নাহলে ভাতটা থেকে যাবে। কালকে সকালে ওইটা ভাতের সঙ্গে মিশিয়ে দিতে পারবো বা আলাদা করে গরম করে নিতে পারবো আমি। তো চলো এখন হচ্ছে আমি চালটা একটু ধুয়ে ভাতটা বসিয়ে দিই। আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে, আর আজকে তো আর তরকারি টরকারি করার নেই, যেটুকু মাছের ঝোল আছে, ডাল আছে আর পাঁপড় ভেজে দিলে কেউ ভাত খেলে সেটা দিয়েই খেয়ে নেবে, না আমার তো মনে হয় না যে কেউ খাবে। তা যাই হোক, আমি এদিকে ভাতটা বসাই। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এ পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা।